বড় মিস্ত্রি, এটা ছোট মিস্ত্রি। কালকে থেকে দিন আর শুরু ভালো করে হবে না, 10টা বেজে গেলে বাজারে অত জিনিস পাওয়াও যায় না। বাড়ি থেকে কিছু খেতে হবে। দেখো দি ভালো দিলে তো। Good morning everyone, welcome to my new vlog. কালকে রাতে যা শরীরটা খারাপ ছিল, তারপর থেকে মানে আমাকে দেখে বুঝতেই পারছো এত মাথা ব্যথা ছিল, পুরো মাথাতে তেল ফেল দেওয়া আছে। এখন উঠে পড়েছি 9টা বাজে। আজকে তো রবিবার, তো আজকে ভাবছি আগে স্নানটাই করে নিই, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ হচ্ছে, স্নান না করলে না ফ্রেশ হবো না। আর কালকে সেই সকালে স্নান করেছি, তারপরে দুপুরবেলা বেরিয়েছিলাম, দিয়ে পরে তো তারপরে এসে পরে ভেবেছিলাম একবার স্নান করবো, কিন্তু এত শরীরটা খারাপ করছিলো আর কিছু করতে পারিনি। তা আগে স্নান দান করে নিই, ফ্রেশ হয়ে নিই। স্নান করলেই শরীরটা ঠিক হয়ে যাবে জানি। চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো, পুরো মাথায় তেল দিয়েছি বলে মুখ টুকে সব তেল পড়ে গেছে, একদম অয়েলি অয়েলি হয়ে গেছে। একটু স্নানটা করে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এলে আমাদের পক্ষে সম্ভব না।
কোনোদিনই পারবা না।
কালকে লোক এসেছিল, বলা হয়েছিল যে, হ্যাঁ ফোন করতো না আসলে, হ্যাঁ ওই জন্যই তো আসবেন।
না না, আসেনি, আসেনি তো।
আজকেও রবিবার।
বন্ধ বন্ধ।
এই গত এক মাস ধরে, এক মাস না, 2 সপ্তাহ ধরে বেশি লিক করছে বলো মাসে।
হুম।
এটা বড় মিস্ত্রি, এটা ছোট মিস্ত্রি। বড় মিস্ত্রি।
সেটা বেশি।
এই একটা কাজ হলো, মিক্সির বাটিটা পড়ে আছে এখনো। আমাদের গ্যাসটা কদিন ধরেই লিক করছিল, তোমাদেরকে বলছিলাম না, মানে গ্যাস মানে লাস্ট দুদিন ধরে তো আরও বেশি। কালকে লোক আসার কথা ছিল, কালকে বলে এসেছিল দোকানে গিয়ে, কিন্তু ধরো কালকে আমরা বেরিয়েও গেছিলাম, কিন্তু আসলে পরে ফোন করতো, আসেও নি মনে হয়। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, আবার যদি রবিবারে তো ছুটি, আজকে আসবেও না, আবার যদি মানে না আসে, ওই জন্য মিস্টার সিনহাকে বললাম তুমি একবার ইয়েটা পাইপটা চেঞ্জ করে দেখো। তো পাইপটা খোলা মাত্রই দেখলে ওটা 2023-এ এক্সপায়ার করে গেছে। তো নতুন পাইপ কালকে এনেইছিল দোকান থেকে আসার সময়। তো যাই হোক, ওটা চেঞ্জ করে দিলে আমার মনে হয় না আর কোনো প্রবলেম হবে। তারপর দেখা যাক, যদি হয় তো বলে দেওয়া আছে দোকানে, লোক হয়তো কাল পরশুর মধ্যে চলে আসতেও পারে, আসলে ফোন করবে। তো যাই হোক, কটা বাজে বলো তো? 10টা বাজতে 10 বাজে। আমাদের চা খাওয়া হয়নি, মানে আমি তো স্নান করতে গেছিলাম, পুজো করতে গেছিলাম বলে লেট হলো, আর ওরা উঠলো কেবলমাত্র। তো চাটা খাবো, তারপরে বাজার যেতে হবে। আজকে রবিবার, সমস্ত বাজার শেষ হয়ে গেছে, বাজারগুলোকে করে নিয়ে আসতে হবে। তো অনেক কিছু বাজার কেনার আছে, সবজি তো কিনতেই হবে, ওটা তো আর নতুন করে কি বলবো। আর মাছ আমাদের ফ্রিজে রয়েছে, সেদিন যে রুই মাছ কিনেছিলাম সেটা অনেকটাই রয়ে গেছে। তো মাছ কেনার ব্যাপার নেই, শুধু চিকেন আজকে খাবো, আজকে খেতেই হবে, কারণ কালকে যা খাওয়ার দাওয়ার আমি রান্না করেছিলাম আর আজকে যা খাওয়া দাওয়া হয়েছে তাতে আজকে চিকেন না হলে কালকে থেকে দিন আর শুরু ভালো করে হবে না, মানে দুর্বল হয়ে যাবো। তো চিকেনই হবে আজকে। তাহলে চাটা খেয়ে নিই, মিশুকে খাইয়ে দিই, তারপর বেরোবো। আজকে সকালবেলা চা খাওয়া হচ্ছে আমাদের 10টার সময়, তাও এখনো চা হয়নি, চা চাপানো হয়েছে এখানে। আর যেহেতু লেট হয়ে গেছে, মাসিকে বললাম যে দুটো পাউরুটিও সেঁকে দাও, কমসে কম বাজার যাবো তো কিছু খেয়ে না যেতে গেলে তারপর ওদিকে আস্তে আস্তে আমাদেরকে 11টা বেজে যাবে। হ্যাঁ আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে, চাটা খেয়ে এখন রেডি হয়ে নিলাম, তাতে 10টা 20 বেজে গেছে। যাই বাজারটা করে নিয়ে আসি, আস্তে আস্তে তো 11টা বাজবেই, তারপর রান্না বান্নার ঝামেলা আছে। আর আমার একটা না গালে দেখো কি হয়েছে, এই দেখো বড় মতো, এটা মনে হয় আস্তে আস্তে ফোড়ার মতো হয়ে যাবে। আমার মনে হয় আম টাম খেয়ে হচ্ছে নাকি জানি না, মিস্টার সিনারও হয়েছে দেখলাম। তো যাই হোক বেরোই। মাজতে দিয়েছিলাম, মেজেছো তো মাসি এটা? হ্যাঁ চলো, একে বাড়িতে রেখে যাও নাকি নিয়ে যাওয়ার কি আছে? সব জায়গায় যেতে হবে। সবজি বাজারে কি যাবে ও এত রোদের মধ্যে? তোমার টুপিটা নিতে হবে, দাঁড়াও। আজকে যা রোদ আছে বাইরে তাকানো যাচ্ছে না। আর আমাদের এই টিনেরটা কবে খুলবে কে জানে, গাড়িগুলো বার করতে পারছি না। মোটামুটি আমাদের রাস্তার ফুটপাতগুলো হয়ে গেছে, এই যে এই লোহার ইয়েগুলো পেতে দিয়েছে, আর এখন শুধু আমাদের দরজাটা করলেই হয়ে যাবে। এই আমার ফুলটা টাঙানো আছে। আকাশ একদম পরিষ্কার আজকে, কোনো মেঘ টেঘ কিচ্ছু নেই। দেখি বাজারে গিয়ে কি পাই না পাই। 10টা 10:30 বেজে গেলে বাজারে অত জিনিস পাওয়াও যায় না। একটু দূরের বাজারে যাব। এই বাজারটা কি নাম বাজারগুলো একটাও তো জানি না, শুধু বলি কাছের বাজার দূরের বাজার। যাই হোক বেরোই। সরো সরো, চলো। হয়েছে? টুপি পরতে হবে কিন্তু, পরে দিব। রোদে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। মা গো, সকাল 10টা 10:15টার সময় যদি এত রোদ হয়, সারাদিন পড়েই আছে। শিলচরে বসে এই রোদ পড়লো, গরম পড়লো, এতদিন তো বৃষ্টিই চললো, গরম তো পড়বে না, গরমের দিনে তো গরম লাগবেই। যাই রোদটা দেখাই একটু কেমন রোদ উঠেছে। কি হলো? আর কি নিবো? বিনস আছে, গাজর আছে, কচু নিবো। কচু কচু,
কচু কই? কচু কচু দাও।
হ্যাঁ হ্যাঁ, ঝিঙে দিয়ে দাও। ঝিঙে কি দিয়ে খাবো? কাকু মোচাগুলো কত করে?
তুই নে, তুই 50 দিতাম দেব।
এটা খুলে দেখাও তো,
50 টাকা পাবো।
খুলে দেখাও।
রেশমা।
এগুলো কত করে? 10 টাকা?
এটা 20 টাকা। 10 কি নাই এখন, জগৎ নাই।
20 টাকা। ভালো আছে,
মাখন কি করে মাখন আমি তো সব সময় বেশি, 3 মাস প্রত্যেক বছর বেশি।
দিয়ে দাও, এটা দিয়ে দাও। আচ্ছা চলো, এবার চিকেনটা কিনবো তাহলেই হয়ে যাবে। যা সবজি নিয়ে নিয়েছি, এখানে কচু নিলাম আর মোচা নিলাম, এবার যাবো চিকেনটা নিতে।
বাইরে প্রচন্ড গরম তো, বাইরে বেরোতে বেরোতে মিশুর গরম লেগে গেছে, জল পিপাসা লেগে গেছে, জলের বোতল কিনে দিলাম একটা। চলো তাহলে চিকেন নেওয়া হয়ে গেলে এবার বাড়ি যাবো, আর রোদে থাকা যাচ্ছে না, এত রোদ আর এত গরম।
চলো চলো, দাও দাও।
চলো হয়ে গেল সব জিনিস নেওয়া, এবার বাড়ি যাচ্ছি।
ও চশমাটা এখানে
প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। 2 কিলো
দাও, 2 কেজি তো দাও, কিন্তু 80 টাকাও বেশি হচ্ছে এটা। দেখি এটা কেমন কালো কালো।
ভালো দেখে দাও। বাড়ি থেকে কিছু খেতে হবে, বাইরের খাবার খাবো না, ওই জন্য বললাম যে আমটাই নিয়ে নাও, আমটাই খাবো, ফ্রেশ খাবার খাওয়াই ভালো।
কত হলো?
দেখো দি ভালো দিলে তো? আচ্ছা ঠিক আছে, চলো। 7 দিনের বাজার কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। সমস্ত কিছু নেওয়া হয়ে গেল, লাস্টে আমটা নিলাম, আমটা না নিলে ব্রেকফাস্টের জন্য অসুবিধা হয়ে যেত। নিয়ে পরে কি খাবো, বাইরের খাবার খেতে ইচ্ছে করছে না। বাজার থেকে এসে পরে তাড়াতাড়ি করে আম কাটালাম মাসিকে দিয়ে, কারণ আম তো ছিল না বাড়িতে, সব আমই শেষ হয়ে গেছিলো। দিয়ে পরে যা প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 11:30 বেজে গেছে। খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আস্তে আস্তে রান্না বান্নাটা শুরু করবো। রোদ থেকে এসে না কালকে যেরকম অবস্থা হয়েছিল আজকেও সেম সেরকমই আমার মাথাটা ঘুরতে শুরু করে দিয়েছে।
বাবা ওই প্যান্টটা পরিয়ে দি দাও।
না ধরো এটা, এখন খেয়ে দে একটু রেস্ট নিয়ে তারপর রান্না বান্না শুরু করে দেবো। মাসি মোটামুটি কাটাকাটি শুরু সব শেষই করে দিয়েছে। এই যে মাংসের জন্য আলু পেঁয়াজ সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এটা আম দিয়ে মুড়ি খাবো। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া সকালে না করে আমরা করলাম হচ্ছে কটার সময়, 11:30টার সময়। যাই হোক, লেট করে ঘুম থেকে উঠলে ওরকমই হয়। আমি উঠেছিলাম তাড়াতাড়ি, 8:30টার দিকে উঠে গেছিলাম, উঠে স্নান টান সমস্ত কিছু করে নিয়েছি। আর এদিকে হচ্ছে কচু ভাজার জন্য তেলটা চাপিয়েছি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, শুধু রান্নাটাই চাপাবো। তার কচু আবার নিয়ে এসেছি আমি, কচু ভাজা খাবো বলে। সেদিন কচু ভাজা করেছিলাম, ভীষণই ভালো লেগেছিলো। ও আর আজকে আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই যে পেঁপের চাটনি করবো। অনেকদিন পেঁপের চাটনি খাইনি। আর আজকে ফ্রাইড রাইস করবো, আজকে শুধু প্লেন ভাত করবো, সাদা ভাতের সাথে আজকে চিকেন কষা হবে। তো রান্নাটা শুরু করি আস্তে আস্তে। এখানে মশলা সমস্ত কিছু নিয়ে নিয়েছি, পেঁয়াজ অল্প করে দিলাম, চিকেন কষা করবো তো, তো মশলাটা বেটে নিই, কারেন্ট কখন চলে যাবে, রোজ একই ভয় থাকে। রান্না চাপানোর আগে মশলাটা করে নিই। চলো কচুটা দিয়ে আজকে রান্না বান্না শুরু করি। আলুগুলো মাসি আজকে ঠিক কেটেছিল, মাংসের আলু এরকম না কাটলে ভাল লাগে না, হাত থেকে ছুটে ছুটে পড়ে যাচ্ছে। আর আজকে আলুগুলো ছোট ছোট ছিল তো, ওই জন্য সুন্দর সাইজও হয়েছে। মাসি কম আলু কেটেছিল, বাজার যাওয়ার সময় মাসিকে বলে দিয়েছিলাম তুমি একটু তরকারিগুলো কেটে রেখো, দিয়ে এসে দেখছি একটু আলুটা কম হয়েছিল বলে আবার আলু দেওয়া করালাম।
এর আগের দিন যে চিকেনটা ভেজে করেছিলাম খুবই সুন্দর টেস্ট হয়েছিল। তো আজকেও মিস্টার সিনহা বলেছে চিকেনটা ভেজেই করবে, মানে জাস্ট একটু ফ্রাই করে নেবো প্রথমে, তারপর নর্মালি কষিয়ে টষিয়ে যেভাবে করে সেভাবেই করবো। তো এখানে ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, ফ্রাই প্যান বলছি ননস্টিক কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর অল্পখানি তেল দিয়েছি, বেশি তেল দিইনি কিন্তু, নাহলে লেগে যাবে। এই কড়াইটাতে না যে কোনো মানে জিনিস ভাজা ভুজি ভীষণ ভালো হয়, যেহেতু একটু ডিপ আছে, আর এটাকে কিনেছিলাম আমি ওই জন্যই 2019-এ কিনেছিলাম। তো আর এখনও দেখো কিছু হয়নি কড়াইটা, এত সুন্দর কড়াই, এত রাফ ইউজ হয়, ভাজাভুজি তো ভীষণই ভালো হয় এটাতে, অনেক কম তেলে হয়ে যায়। যাই হোক, কচু ভাজাটা হয়ে গেছে, এটাকে নামিয়ে দেবো, আর ভাজবো না, এরপরে আর লাল লাল হয়ে গেলে পুরা পুরা হয়ে যাবে। আর এটা তো হচ্ছে আস্তে আস্তে জল শুকাচ্ছে নিচে। রবিবার দিন আমরা যতই ভাবি তাড়াতাড়ি করবো, কোনো দিনও তাড়াতাড়ি হয় না, 12টা 20 বেজে গেছে। যাই হোক, রান্নাটা চাপাই, পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিয়েছি, সব রকমের যা যা ফোড়ন লাগে। আর এবার পেঁয়াজটা ভাজা চাপাবো। আজকে যে পেঁপের চাটনিটা করব ওই জন্য চিনি, জল, তার সাথে একটু তেজপাতা দিয়েছি, দিয়ে একটু গরম করতে দিলাম। চিনিটা গলে গেছে এতক্ষণে মনে হয়, না একটু জমে জমে আছে। চিনিটা গললেই দিয়ে দেবো হচ্ছে এই পেঁপেটাকে গ্রেট করে রেখেছি, এই পেঁপেটা সুন্দর ফুটে গেছে চিনি জলটা। এবার এটাকে দিয়ে ভালো মতো সেদ্ধ করব। অনেক দিন খাইনি পেঁপের চাটনি, কাজু কিশমিশও দেওয়া যায়, আগে এটা হোক তারপরে দেখি, যদি মনে হয় জিজ্ঞেস করবো। কাজু কিশমিশ খেতে মিস্টার সিনহা খুব একটা ভালোবাসে না এই চাটনি ফাটনির সাথে, তো এটা সেদ্ধ হোক তারপরে জিজ্ঞেস করে দেবো। এখানে টমেটোরও ভাজাটা হয়ে গেছে। এবার এই যে মশলাটা রেডি করে রেখেছি এই দিয়ে দিলাম। এখানে সব দেওয়া আছে, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আজকে মাংসের মশলাটা করার সময় আমি এত পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম যে মাংসটা পুরো জলে ভর্তি হয়ে গেছিলো। ছাড়ার সময় তোমরা মনে হয় বুঝতেই পেরেছো। তো আগে ভালো করে জলটাকে শুকালাম। মাংসতে জল থাকতে গেলে না কষা মাংস তো হবেই না, ভালোও হবে না। যেহেতু মাংসটা মানে অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, তো যাই হোক মাংসটা কষানো হয়ে গেছে। এই দিয়ে দিলাম হচ্ছে মাংস কষানো হয়ে গেছে বলছি, মশলা কষানো হয়ে গেছে। এই দিয়ে দিলাম মাংস, এই দিয়ে দিলাম আলু। একসাথে আলুটা দিয়ে দিতে হবে, কারণ মাংসটা তো অলরেডি আগে একবার ভাজা হয়েই গেছে, এখন আলু না দিতে গেলে আর সেদ্ধ হবে না। এইবারে আবার ভালো করে কষাবো। চাটনি কমপ্লিট। কাজু কিশমিশ দেবো না, কাজু কিশমিশ ভালোও লাগে না খেতে সব চাটনিতে, সবসময় বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল হয়, এই নর্মালি ঠিক আছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। বাপরে কি রোদ!
একবার স্নান করতে হবে, এত গরম লাগছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর সকালে সেই 8, 8:30 কি 9টার দিকে স্নান করেছি, দিয়ে গরম লাগতে শুরু করে দিয়েছে।
এটা ওখানে রাখো বাবা, বাথরুমে রাখো।
এই যে এখানে চলছে আমাদের এসিটা, এসির যে নেটটা হয় সেই নেটটা আমাদের প্রচণ্ড ধুলো হয়ে গেছে। যার ওই দেখো আরেকজনকে দেখো, সব কাজ পারবে ও, বাবা ওকে সব কাজ শিখিয়ে দেবে। যাই হোক, কি বলছিলাম ভুলে গেলাম। এসির যে নেটটা হয় সেটা প্রচণ্ড ধুলো হয়ে গেছে, যার কারণে এসিটা ঠান্ডা করতে পারছে না। দেখি দাও তো দেখি একটু, বাপরে পুরো পরত পড়ে গেছে তো। দেখো এই এক মাস আগে কি কতদিন, এক মাস দেড় মাস আগে পরিষ্কার করা হয়েছে, তাতে এই অবস্থা, প্রচণ্ড ধুলো পড়ে গেছে।
না, এটা রাখো,
আমরা থাকি পাঁচতলার উপরে, তাতেই দাও, এ নাও রেখে দাও,
এটাকে পুরো মুছতে হবে।
রেখে দাও এটা। বাজে 2:15, মাসি আগেই খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন আমরা খাবো। মিশুকে খাইয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, এত গরম লাগছে না, রান্না বান্না কমপ্লিট করে পরে ঘরে গিয়ে বসেছিলাম। তারপর মিশুকে খাওয়ানোর পর দেখলাম চিকেনের লবণটা কম হয়ে গেছে, তো আবার লবণ দিয়ে পরে গরম করতে বসিয়েছি, গরম হয়ে গেছে, এবার খাবো। তো স্যালাড ফ্যালাড সবই কেটে নিয়েছি, ব্যাস খেতে বসবো। মানে এত লেট হয়ে গেল, 2:15 বেজে গেছে, সন্ধে 7:15 বাজে। আজকে সকালে যে স্নান করেছি, স্নান করার পর ভেবেছিলাম দুপুরবেলা চিকেন ফিকেন রান্না করে পরে আমি একবার স্নান করব। তো অনেকটাই লেট হয়ে গেছিলো, 2টো বেজে গেছিলো। তারপর মিশুকে খাওয়াতে হতো, যার কারণে আর দুপুরবেলা স্নান করা হয়নি, আর শরীরও চলছিল না, দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলা উঠে মিশুকে আগে পড়িয়েছি, পড়াশোনা করিয়েছি। কালকে থেকে ওর স্কুল শুরু হয়ে গেছে, মানে হয়ে যাবে সরি, তার জন্য হোমওয়ার্ক প্রচুর ছিল সামার ভ্যাকেশানের। তো এই কদিন তো আমি নিজে বাড়ির খাতাতে লেখা করাচ্ছিলাম, কিন্তু ওই স্কুলের যে কপি সেটাতে বাকি ছিল হোমওয়ার্কগুলো কমপ্লিট করা, তো সেগুলোকে আগে কমপ্লিট করলাম। দিয়ে পরে এখন মানে পুরো স্নান টান করে মানে জামাটা চেঞ্জ করলাম, যেহেতু ওই মানে যেটা সকালবেলা পরেছিলাম সেটা পরে চিকেন রান্না করেছি, ওই জন্য সন্ধ্যা ফন্ধ্যা দেবো না, আর ওই জন্য স্নান টান করে পরে এখন সন্ধ্যা দিলাম, দিয়ে পরে গপুকে ঘুম পাড়ালাম। ঠাকুর ঘরের কাজ শেষ হয়ে গেছে, এখন চা খাবো কিনা। মিস্টার সিনহা বিকালবেলা ঘুম থেকে উঠেই চলে ঘুমায় তো কেউ নেই আজকে, আমরা এত গরম ঘরে এসি চালাচ্ছিলাম। মিশু ওর বাবা থাকতে গেলে একদম শুতে চায় না, ঘুমাইনি বলতে গেলে। ওর বাবা বেরিয়ে গেলো, তারপর আধা ঘন্টা মতো ঘুমিয়েছে 4টা থেকে 4:30 পর্যন্ত। তারপর তো আমি উঠিয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো তখন মিস্টার সিনহা গেছে হচ্ছে সেলুন, এখনও পর্যন্ত আসেনি, 7:15 বেজে গেছে। আর আজকে তো রবিবার, আজকে প্রচণ্ড ভিড় হয় সেলুনে, যখন আসবে তখন একবার লাল চা করবো। কিন্তু আজকে আর খেতে ইচ্ছা করছে না, খেয়েওছি আজকে দুপুরবেলা খাওয়ার 2টো 2:30টার সময়, তার কারণে খিদেও পাইনি। শুধু মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেলে ভালো লাগতো, মানে গরম তো এত, আর স্নানটা করে পরে একটু আরাম পেলাম। তো যাই হোক আসুক। আর এই যে ফোড়াটা এত ব্যথা করছে, এখনও পর্যন্ত ফাটেনি, কিন্তু এটা ফোড়াই হয়েছে অল্প মতো ছোটো মতো, কিন্তু ব্যথা করছে খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টি মানে সেই 2-3 ফোঁটা বৃষ্টি, হাতে গুনে বলা যাবে ক ফোঁটা পড়েছে। সন্ধ্যাবেলা বলতে ওই মিস্টার সিনহা আসার পর 7টা 7:30টার দিকে। আর তার জন্য গরমটা এত বেড়ে গেল। প্রথমে তো একটা দমকা হাওয়া দিল ঝড়ের মতো, ভাবলাম খুব ঝড় বৃষ্টি হবে, সারাদিনে যা রোদ উঠেছিল তাতে হওয়ারই কথা ছিল। কিন্তু যাই হোক, সবার মানে কি বলবো মনটাই খারাপ হয়ে গেল। মানে বৃষ্টিটা হলে ভীষণই ভালো হতো। ওই যে আমাদের টপ ফ্লোর বলে গরমটা একটু বেশি বোঝা যায়, তারপরে ধরো দু ফোঁটা বৃষ্টি পড়লো, ছাদে যত গরম সব ঘরে চলে এসেছে। এসি ছাড়া তো 2 মিনিটও বসা যাচ্ছে না। এখন বাজে হচ্ছে 11:05। মানে খাওয়া দাওয়া তো খিদে পাচ্ছিলই না, পাচ্ছিলই না। আমি ওকে বলছিলাম না খেয়েই ঘুমিয়ে যাবো, কিন্তু না খেয়ে ঘুমালে আবার মাঝরাতে খিদেও পেয়ে যাবে। চিকেন ছিল, অল্প করে গরম করলাম। দিনের ভাতটা ছিল, কারণ দিনের বেলা অত কিছু খেতে পারিনি, ভাতটা বেশি হয়েছিল, তো ওই ভাতটাকে জাস্ট গরম করে খেয়ে নিলাম। বেশ ভালোই লাগলো, অল্প করে খেলাম তো, আর অল্প খাওয়া সবসময় ভালোই লাগে। কালকে থেকে মিশুর স্কুল শুরু, মানে এখন একটা রুটিনে চলে আসবে, টাইমে স্কুল যাবে আসবে। এতদিন ধরে তো ধরো কত 3 সপ্তাহ ধরে স্কুল ছুটি চললো, মাঝখানে তো সামার ক্যাম্প গেল। যাই হোক, আমারও কাজ শুরু হয়ে গেল, আমাকেও এখন দিতে যেতে হবে, নিয়ে আসতে হবে। বেশ ভালো লাগে, দিতে যেতে হয় না আমাকে, মিস্টার সিনহা দিয়ে চলে আসে, আর আনার সময় আমিই নিয়ে আসি। এখন তো আমার ভয় লাগছে, যে হারে রোদ উঠছে তাতে তো ভীষণ, মানে আমার তো একটু তো রোদে বেরোলেই মানে মাথা টাথা ঘুরে যায়। এই দুদিন যা হলো, কাল পরশু থেকে ভীষণ রোদ উঠছে, গরমও লাগছে ভীষণ। যাই হোক, এখন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি চলছে। বিকাল থেকে যা কাণ্ড হলো, আজকে তো বেরোনো হলো না। আজকে কত ইচ্ছা ছিল একটু ঘুরতে যাব ঘুরতে যাব, রবিবার কালকে থেকেই ভাবছি দুদিন পর পর ছুটি আছে, কোথাও গিয়ে ঘুরে আসবো। এই সপ্তাহে হলো না। কাজও বলেছিল আজকে শুরু হবে, কিন্তু নিচের দরজার কাজটা এখনও শেষ হয়নি, মানে শুরুই হয়নি, শেষ হয়নি বলছি। তো ওটা কবে শেষ শুরু হবে তার কোনো ঠিক নেই, আর শেষও যে কবে হবে তার নেই ঠিক। ওটা যতদিন না হবে ততদিন আমরা গাড়ি নিয়েও বেরোতে পারবো না। আর বাইক নিয়ে যাওয়াটা তো না, মানে বলেছি সেফ মনে হয় না বাচ্চাকে নিয়ে, মিশু সামনে বসবে। হ্যাঁ, এই দুদিন ওকে পেছনেই বসিয়েছিলাম যতবার বাইরে বেরিয়েছি, কিন্তু কোনো কোনো সময় মাথা ঠিক না থাকতে গেলে বলে যে না বাইরে পেছনে বসবো না, সামনেই বসবো, তখন ঝামেলা হয়ে যায়। আর যা ধুলো বালি এখন রাস্তাতে, সানগ্লাস না পরে বেরোলে একদম মনে হচ্ছে চোখ টোখ একদম অন্ধকার হয়ে যাবে, এত ধুলো। আমি আজকে সকালবেলা স্নান করে বেরিয়েছিলাম, তো সুন্দর শ্যাম্পু ট্যাম্পু করে বেরিয়েছি, এসে দেখছি চুল পুরো একদম কড়া হয়ে গেছে ধুলোতে, মানে কড়া মানে চিটচিট করছে। কালকেও তাই হয়েছিল, কালকেও সকালবেলা স্নান করে নিয়েছিলাম, তারপরে গেছিলাম ওই স্মার্ট মার্কেটে, এসে পরে চুলে একদম হাত দেওয়া যাচ্ছে না, দিয়ে পরে আজকে শ্যাম্পু করেছিলাম, আর আজকেও সে একই হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।